সমস্ত যাবতীয় কাজ করি, কিন্তু আল্লাহর ইবাদত করি না, আল্লাহর হুকুমকে পালন করি না, আল্লাহর দ্বীনকে মেনে নিতে পারি না, আল্লাহর কাজকে আমাদের জীবনে ফিট করতে পারি না। এই জন্য আজকে আমাদের একটু দুর্দিন বাবা। আসুন নিয়াত করে নিই জি, নামাজ সামনে এসে গেলে দুনিয়ার সমস্ত কাজ আপনাকে আমাকে ফেলে দেওয়া দরকার, নামাজকে আগে প্রাধান্য দেওয়া দরকার। কি বুঝতে পারলেন না? পারলেন না? আপনাকে আমাকে নামাজকে আগে প্রাধান্য দিতে হবে, নামাজের উপর গুরুত্ব রাখতে হবে। নামাজের উপর গুরুত্ব আমাদের যদি থেকে যায় তাহলে ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে চতুর্দিক থেকে হেফাজত করবে। হে মুসলমান, ইজ্জত বেইজ্জতের মালিক আল্লাহ কোরআনে বলেছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কোরআনে বলেছে, ইজ্জতের মালিক আমি, বেইজ্জতের মালিক আমি, সম্পদ দেওয়ার মালিক আমি, তোমাকে বাঁচিয়ে রাখার মালিক আমি, নিঃশ্বাসের মালিক আমি, বিশ্বাসের মালিক আমি। আমি আল্লাহ যতদিন তোমার নিঃশ্বাস দিয়েছি, পৃথিবীর কেউ ক্ষমতা নাই তোমার নিঃশ্বাসকে কেড়ে নিতে পারে, পৃথিবীর কারো ক্ষমতা নাই তোমার বিশ্বাসকে কেড়ে নিতে পারে। আমি আল্লাহ যাকে যতদিন রাখবো পৃথিবীতে সেই ততদিনই থাকবে। ঠিক না বলে জোরে বলুন? হ্যাঁ, এটা আল্লাহ চল্লিশ বছর মানুষ তৈরি করা চল্লিশ বছর আগে আল্লাহ ওটাকে রেডি করে রেখে দিয়েছেন বাবা, রেডি করে। বান্দা কতদিন দুনিয়ায় থাকবে, কতদিন খাবে, কতদিন পড়বে, কত বছর দুনিয়ায় বেঁচে থাকবে, কয়টা সন্তান হবে, কয়টা বিবি হবে, এ মুসলমান কত বিঘে সম্পদের মালিক হবে, ব্যবসা করবে না চাকরি করবে, গাড়ি করবে না বাড়ি করবে, সম্পদ করবে না কি করবে, এটা আল্লাহ আপনাকে আমাকে তৈরি করার চল্লিশ বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন ওটা নির্ধারিত করে দিয়েছেন। এ মুসলমান, আপনার বাড়িতে কবে মেহমান আসবে, কটা আসবে, কখন আসবে, কোন টাইমে যাবে, কোন টাইমে আসবে, আপনি কতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবেন, আপনি কতদিন বাঁচবেন, আপনি কিসে মারা যাবেন, কিভাবে মারা যাবেন, আপনি নামাজ অবস্থায় মারা যাবেন না মোটর সাইকেল চালাতে গিয়ে মারা যাবেন, না গাড়িতে অ্যাক্সিডেন্ট হবে, না আপনার বাস পড়ে মারা যাবেন, না অসুস্থ হয়ে মরবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করেছে। করেছে না করে নাই? কথা বলেন। এটা চল্লিশ বছর আগেই আল্লাহ নির্ধারিত করেছে। কিন্তু একটা কথা আপনাদেরকে বলে যাই, মানুষ যখন মারা যায়, হযরত আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, নবী গো, নবী জিজ্ঞাসা করলেন, আজরাইল বলো, মানুষের জানটা কবুল তুমি এতগুলা মানুষের কিভাবে করো? একসঙ্গে সত্তর আশি জন, একশো জন, হাজার, দশ হাজার, পাঁচ হাজার মানুষ মারা যায়, এগুলো একসঙ্গে তুমি জানটা কবুল কি করে করো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন নারস মহল্লায় একটা গাছ রয়েছে, ওই গাছের উপরে গাছের পাতা রয়েছে। ওগো রাসূল, যার যেদিন মৃত্যু হবে আল্লাহ তার চল্লিশ দিন আগে ওই গাছটা তার নমুনা পাওয়া যায়, নমুনা পাওয়া যায়। গাছগুলো হলুদ হতে, পাতাগুলো হলুদ হতে থাকে। একদিন করতে করতে যখন মৃত্যুর কাছে পৌঁছে যায়, তিন দিন আগে, ওগো নবী ভালো করে ওগো নবী শুনুন, তিন দিন আগে যারা মুমিন হবে, মুত্তাকিন হয়ে যায়, পরহেজগার হয়ে যায়, তারা কিন্তু বুঝতে পারে তাদের মৃত্যু হবে। ও রাসূল, আমার আল্লাহ তাদেরকে জন্য বাহাত্তর ঘন্টা আগে তাদেরকে আল্লাহ একটা একটা করে বুঝিয়ে দিতে থাকে। সে বুঝতে পারে না পারুক, কিন্তু আল্লাহ তাকে বাহাত্তর আগে ঘন্টা আগে সিগন্যাল দিয়ে দেয়, তাকে জানিয়ে দেয়। ও রাসূল, আপনি জানেন আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওই মানুষের মৃত্যুর আগে তার সমস্ত খবর করে দেয়। এ ভাইরা, দেখবেন যারা মুমিন হয়, পরহেজগার দিনদার ইমানদার হয়, তারা কিন্তু দেখবেন বুঝতে পারে যে আমার মৃত্যুর কাছে এসেছে, ঘনিয়ে এসেছে, আর বাঁচবো না, তারা বুঝতে পারে। কিন্তু যারা বেঈমান, বেঈমানদার, বেকলমাওয়ালা, তাদের কিন্তু বিশ্বাস থাকে না, তাদের কোনো আপনার সিস্টেম থাকে না, তারা মরতে হবে মরবো এ চিন্তা তাদের থাকে না, তারা জানতেও পারে না। তাই আমি আপনাদেরকে বলি ভাবছি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া জমিনে আমাদেরকে বানিয়েছেন, আমাদের তো মৃত্যু হবে। কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত বললেন, বান্দা, মৃত্যু তো তোমাদের দিব, কিন্তু মৃত্যুর আগে আমার হুকুম তোমাদেরকে পালন করতে হবে। আল্লাহ বললেন, হুকুমটা কি? কোরআনে পাকে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, এই বান্দা, তুমি আমার ইবাদত বন্দেগী করো, আমার হুকুমকে মানো, আমার হুকুমকে মেনে নাও। যদি তুমি মানতে পারো, আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাকে শান্তি দেব, পরকালেও শান্তি দেব, এবং পরকালের আগে যে কবর রয়েছে কবরও শান্তি দেব। আমাদের মরার পরে জায়গা কোথায় গো? কবর কিনা? ঠিক কিনা? ধরুন কবর কিনা? কবর। কিন্তু মুসলমান দরদি আমার ভাইরা, ও আল্লাহওয়ালারা, ও নবীর প্রেমিকেরা, আজকে আমাদের মুসলমানদের কবর দেখে ভয় হয় না, মন চাই না ওই কবরে শুভ। কিন্তু একবার বলুন তো, আপনার দাদা দাদি, আপনার বাপ মা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে অনেকেই চলে গেছে, আমাদেরকে একদিন না একদিন ওই জায়গায় থাকতে হবে, হবে কিনা? কথা কোন হবে কিনা কবরে? কিন্তু তারা কবর এতটাই কঠিন, ওই কবর থেকে বাঁচতে হলে আপনাকে কি করতে হবে? দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর হুকুমকে মানতে হবে, তবে আমরা ওই কবর থেকে বাঁচতে পারব। হ্যাঁ আমার বাবা জীবনেরা, আল্লাহ ওয়ালারা, দিনদার ইমানদার, কবর কত কঠিন জানেন? আমি প্রায় জায়গায় ঘটনাটা বলি, কবরটা এত কঠিন, এত ভয়ঙ্কর, এত ভয়ানক। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপর মাথা দিয়ে তিনি শোয়া। আহ, নবীজির মাথায় হাত বোলাচ্ছেন মা খাদিজাতুল কুবরা। নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আপনাকে আমার কথা বলার ছিল। নবীজি বললেন, কি কথা বলবে? তোমার তো শাড়িখানা ছিঁড়ে গেছে, সেলাই করা এবং তালি দেওয়ার কোনো জায়গা নেই, এই কথা বলবে? হযরত মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শাড়ি তালি দেওয়ার জায়গা নাই, সেলাইয়ের জায়গা নাই, এই কথা আমি আপনাকে বলবো না। বলে কি বলবে বলো? তোমার বাড়িতে তিন দিন কোনো চুলা জ্বলে না, আখা জ্বলে না, কি চুলা নাকি বলেন আপনারা? আখা। এই জন্য তুমি নাকি বল কান্না করো, এই কথা বলবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে তিন দিন আখা জ্বলে না, এই জন্য আমি তোর কান্না করি নাই, বলি নাই। তাহলে তুমি কান্না করো কেন? কিসের জন্য বলো? বলো, চোখে কেন তোমার পানি এত? বলবে খাদিজা। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আমি আপনাকে বলতে চাই, কবর বড় কঠিন, কবর বড় ভয়ানক। ও রাসূল, আপনি যেদিন থেকে বলেছেন কবর এত কঠিন, এত কঠিন, এত কঠিন, ওই কবর যার ভালো হবে পরকালটা তার জন্য ভালো হয়ে যাবে। রাসূলুল্লাহ বললেন, খাদিজা তুমি কোনো টেনশন করবে না, কোনো চিন্তা করবে না। বলে ইয়া রাসূলুল্লাহ কেন? বলে খাদিজা গো, ওই কবরের ভিতরে আমার আল্লাহ তোমার জন্য পাহারাদার হিসেবে আমার দুইজন বিবি রেখে দেবেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইজন বিবি আপনি কোথায় পেলেন, কোন জায়গায় পেলেন, কোথা থেকে পেলেন? আমার আগে তো আপনার কারো সঙ্গে আর বিবাহ হয় নাই। নবী গো, আপনি দুইজন বিবি কোথায় পেলেন একটু আমাকে দয়া করে বলুন। রাসূলুল্লাহ বললেন, খাদিজা তুমি কোনো টেনশন করো না, আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে দুইজন বিবির সঙ্গে আমার বিবাহ দেবে, ওই দুইজন বিবি তোমার সঙ্গে পাহারাদার হয়ে যাবে। আল্লাহ নবী কি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দুইজন বিবিকে একটু দয়া করে বলো। নবীজি বললেন, খাদিজা, এক নম্বর হলো হযরত আসিয়া, এক নম্বর মা হযরত আসিয়া, ফেরাউনের বিবি। আচ্ছা বলুন তো, ফেরাউনের বিবি জান্নাতের ভিতরে কি করে হলো? আপনাদের সকলের জানা আছে, ফেরাউন দুনিয়ার জমিনে রাজত্ব করেছিল, নিজেকে খোদাই দাবি করেছিল, দুনিয়ার জমিনে নিজেকে বলেছিল আমি সব, আমি সবের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরাউনকে নীল নদের ভিতরে ডুবিয়ে মেরেছে। মেরেছে কিনা জোরে বলুন, মানে নাই? নীল নদে ডুবিয়ে মেরে দিয়েছে। ফেরাউনের বিবি আসিয়া ফেরাউনকে সবাই কিন্তু খোদা বলে মেনে নিয়েছিল, কিন্তু তার বিবি আসিয়া মানে নাই। তার উপর এত অত্যাচার, এত জুলুম হয়েছিল, এত অত্যাচার, এত জুলুম হয়েছিল। মা খাদিজা, মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মরুভূমির উত্তপ্ত গরম বালিতে ফেলে দিয়ে বলা হয়েছিল, যতক্ষণ পর্যন্ত আমাকে না মানবে ততক্ষণ পর্যন্ত মারতে থাকো। এত মার মারা হয়েছিল। মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গোটা শরীরটা ক্ষত বিক্ষত হয়েছিল। আল্লাহ বলেন, নবী গো, আল্লাহ বলেন, ও ফেরেশতা মণ্ডলী শুনে নাও, আমার আসিয়াকে মৃত্যুর আগে একটা জান্নাতের দরজা খানা খুলে দাও, সে যেন একটা জান্নাতের দরজা থেকে উঠতে পারে। আল্লাহ নবী বলেন, খাদিজা, ওই আসিয়ার সঙ্গে কিয়ামতের দিন আমার আল্লাহ আমার সঙ্গে জান্নাতে বিবাহ দেবে। দুই নম্বর, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও খাদিজা শুনে নাও, আমার দুই নম্বর বিবি কে হবে? হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের আম্মা জান, যে পুত পবিত্র, যার নাম হলো মারিয়াম আলাইহিস সালাম। মা খাদিজার কান্না বন্ধ হলো না। বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একটু বলুন, আমি আপনার কাছে তিনটি জিনিসের আবেদন করব। ও রাসূল, আপনি বলুন দিবেন কিনা? রাসূলুল্লাহ বললেন, খাদিজা, দেওয়ার মতো হলো অবশ্যই তোমাকে কেন দেব না? তুমি আমার বিবি খাদিজা, তুমি আমার জন্য জীবন দিতে প্রস্তুত। এমনকি মক্কার জমিনে তুমি তো বড় ধনাঢ্য নারী ছিলে, বড় পয়সাওয়ালা ছিলে। মক্কার জমিনে আমি নবী যখন আমাকে কেউ নবী বলে মানে নাই, কেউ যখন নবী বলে কাছে টেনে নেয় নাই, কেউ যখন আমাকে রসুল বলে বুকে টেনে নেয় না। ও খাদিজা, সর্বপ্রথম তুমি আমাকে চতুর্দিক দিয়ে হেফাজত করে আমাকে বুকে টেনে নিয়েছিলে খাদিজা। চল্লিশ মণ স্বর্ণ আমার হাতে তুমি তুলে দিয়েছিলে, কোনদিন জিজ্ঞাসা করনি রসুল, এই চল্লিশ মণ স্বর্ণ কোথায় খরচ করলেন? ও খাদিজা, বলো তুমি কি চাও, কি তিনটে জিনিস তুমি চাও বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মারা যাব, কিন্তু ভালো করার একটু শুনি, মা খাদিজাতুল কুবরা যে রব্বুল আলামিন আমার নবীজির বিবি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য কবরে পাহারাদার দেবে বলেছেন দুইজন, তারপরও চোখের পানি থামে নাই। খালি এটাই নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু ওয়াসাল্লাম যেখানে জাবালে নূর, জাবালে নূর যে পাহাড়, সে পাহাড়ের উপর নবীজি যখন তওয়াফ করতেন, মা খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর কাছে তিনি প্রতিদিন দুইবার করে যেতেন। কিছুদিন পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, আপনার হামাগুড়ি দিয়ে ওই পাহাড়ের উপরে উঠতেছে মা খাদিজা। বিশ্ব নবী নবী রাহমাতাল লিল আলামিন মা খাদিজার দিকে তাকায় আর মুচকি মুচকি হাসে। মা খাদিজাতুল কুবরা পৌঁছে গেলেন, রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আর চলতে পারি না, শরীরটা বড় অসুস্থ। রাসূল, আমি বড় হয়ে গেছি, আর চলতে পারি না, শরীরটা বড় খারাপ। আল্লাহ নবী বললেন, মা খাদিজার দিকে তাকায় মুচকি মুচকি হেসে যায়। মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দেখে মুচকি মুচকি হাসান হাসান নবী। রাসূলুল্লাহ বলেন, খাদিজা, আমি এর জন্য হাসি নাই। বলে কেন আপনি হাসলেন? বলে খাদিজা, তুমি আসার আগে তোমার উপর আমার আল্লাহ এত খুশি, এত খুশি, এত আনন্দ হয়েছে, খালি আনন্দই নয়, ও খাদিজা, আমার আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এ কি চারটেখানি কথা বাবা? হ্যাঁ, সালাম দিয়েছে। এ মুসলমান, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও খাদিজা, আল্লাহ তো সালাম দিয়েছেন, জিবরিল আলাইহিস সালাম পর্যন্ত সালাম দিয়েছে। ও খাদিজা, এই জন্য আমি তোমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হেসে যাই। মা খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো উত্তর কি করে আল্লাহর সালামের উত্তর আমি কি করে দেব, আমি তো জানি না। নবী গো, আপনি দয়া করে আপনি সালামের উত্তরটুকুন দিয়ে দেবেন। চিন্তা করা যায় বলুন তো, যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ সালাম দেয়, যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য কবরে দুইজন বিবিকে নবীজির আপনার পাহারাদার রেখে দেওয়া হবে, সেই মহিলা সে ভাগ্যবতী না ওই কবর থেকে যদি বড় ভয় পায়, ও মুসলমান বলুন, আমাদের জন্য কি কবরে জায়গা হবে? হবে জায়গা হবে? তারা তো ভাগ্যবতী নারী, তারা যদি জায়গা আপনার মধ্যে ভয় পায় কবরের জন্যে, আমরা কবর আমাদের জায়গা হবে বলে মনে হয় না বা। আহা, বড় কঠিন কবর জায়গা। মা খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কবর বড় কঠিন, যদি আমি খাদিজা জাহান্নামে যাই, সাথী বান্ধবী বহুত পাবো, যদি জান্নাতে যাই বান্ধবী সাথী বন্ধু মেলা পাবো, কিন্তু কবর এমন একটা জায়গা যেখানে বান্ধবী নাই, বন্ধু নাই, সাথী নাই, যেখানে লাইট নাই, যেখানে কোন রকমের বিছানা নাই, কোন রকমের কিচ্ছু নাই। আচ্ছা বলুন তো, পৃথিবীর জায়গা যেখানে যাবেন সেখানে কাউকে না কাউকে পাবেন, কিন্তু কবর এমন একটা জায়গা যেখানে কাউকে পাওয়া যাবে নাকি? কথা বলেন না কেন, কথা পাওয়া যাবে? কাউকে পাওয়া যাবে না, কাউকে আপনার পাওয়া যাবে না, কেউ আপনার সঙ্গে সাথী কবর হবে না, কেউ আপনার জন্য কবরের জায়গা হবে না। এ মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি দয়া করে আমার তিনটে আবেদন রাখবেন। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা বলো কি তিনটে কথা? বলে, এক নম্বর, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মারা যাব, আমাকে যখন দাফন কাফন করবেন, দয়া করে মেঘের পানি করে আপনার জুব্বা মোবারক দিয়ে দাফন করবেন। রাসূলুল্লাহ বললেন, খাদিজা, তুমি এত দিলে, ইসলামের জন্য সব বিলিয়ে দিলে, আমি যদি পুরনো জুব্বা দিয়ে তোমার কাফন বানিয়ে দিই, লোকে কি ভাববে, মানুষ কি বলবে? আহ, কি দয়ার নবী, কি বিশ্ব নবী, কি মায়ার নবী, তিনি তো রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন ঠিক কিনা? কোরআন আল্লাহ বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি তো দয়ার নবী, মায়ার নবী, তিনি তো রাহমাতাল লিল আলামিন। এ মুসলমান দরদি, আল্লাহওয়ালা, আমার নবীর ব্যবহার, আমার নবীর চরিত্র, আখলাক এত ভালো। আল্লাহ তার কোরআনে প্রমাণ করে দিয়ে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আযীম মানে বড়। আমার নবীর চরিত্র আখলাক এত বড়, এত ভালো। আহ এ মুসলমান দরদে আমার আল্লাহ ওয়ালারা, বিশ্ব নবী তিনি তো মায়ার নবী, তিনি তো দয়ার নবী। গজল আছে না গো? আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আর আমার বাবা জীবনেরা, আল্লাহওয়ালা দিনওয়ালারা, বিশ্ব নবী মা খাদিজাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কবরের জন্য আমি যখন যাব দাফন কাফন করবেন, তখন আপনার জুব্বা মোবারক দিয়ে দাফনটা করবেন। এক নম্বর। দুই নম্বর বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে কবরে দিবেন, আপনি আমাকে যখন মাটিতে নাম দেবেন, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আপনি নিজে নামবেন। তিন নম্বর রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবরে দয়া করে আপনি তিনটে সওয়ালের জবাব দিয়ে দেবেন। রাসূলুল্লাহ বললেন, খাদিজা, নিজের জবাব নিজেকেই দিতে হবে কবরে, কেউ কারোর জন্য জবাব দিয়ে দেবে না। সওয়াল করবে, সওয়ালের জবাব নিজেকেই দিতে হবে। তো মহতরম বুজুর্গ দোস্ত আমার ভাইরা, আল্লাহ ওয়ালারা, তো ওই কবরে সকলকেই যেতে হবে, হবে না? কি করে যেতে হবে না? হবে না? কেউ বলতে পারবে যে আমরা যাব না? হ্যাঁ, যখন যেতেই হবে তাহলে কবরে কি নিয়ে যাবেন? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আমলুস সালিহান, আমল ভালো হতে হবে। জি, আপনার আমল যদি সঠিক হয়ে যায়, ভালো হয়ে যায়, তাহলে আপনার জন্য কবরটাও ভালো হয়ে যায়। এ মুসলমান, আমার দরদি, আমার ভাইরা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, আজ আছি কাল চলে যাব, কখন আছি কখন চলে যাব, নিঃশ্বাসের বিশ্বাস না। আমরা মনে মনে অনেকেই ভাবে এই আছি ওই আছি, কখন চলে যাচ্ছে এই চিন্তা ভাবনা নাই। নামাজ পড়তে হবে, পড়বো, বুড়ো হয় বয়স হোক তখন আমরা পড়বো। অনেকে বলি কি বলি না? তা আমি আপনাদেরকে বলবো ভাই, রাত্রি করার সময় নাই। আমি আপনাদের বলে যাই শেষ কথা, একটাই কথা হলো আমাদেরকে নামাজকে আঁকড়ে ধরতে হবে। নামাজ ঠিক তো সব ঠিক, আর নামাজ যদি আপনার আমার সকলের গোলমাল হয়ে যায় তাহলে আপনার সব কিছু গোলমাল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দিনদার, ইমানদার, পরহেজগার বানার তৌফিক এনায়েত করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দোয়া হয়ে যাবে, দোয়া করুন জি ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে শোনার থেকে আমল করার তৌফিক এনায়েত করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমরা সকলেই হাত তুলে দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।